নমস্কার, আমার চ্যানেলে আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো রসমালাই। তবে আজকের রসমালাইটা আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে বানিয়ে দেখাবো। মাত্র 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কিভাবে আমি রসমালাইটা বানাচ্ছি একদম সফট, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এতটা সহজেও যে রসমালাই বানিয়ে ফেলা যায় আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে এখানে নিয়ে নিলাম গুঁড়ো দুধের প্যাকেট। 10 টাকা দামের ছোট গুঁড়ো দুধের প্যাকেট আমি নিয়েছি, 2 প্যাকেট পরিমাণে নিয়েছি। প্রথমে আমি কাপে ঢেলে মেপে নেব কতটা পরিমাণে গুঁড়ো দুধ আছে। এখানে 1 কাপের একটু কম পরিমাণে গুঁড়ো দুধ আছে। এই পরিমাণে সমস্ত উপকরণগুলো এবার আমি দেব। এবার আমি একটা বাটির মধ্যে গুঁড়ো দুধটা ঢেলে দিলাম। এরপরে আমি দেব বেকিং পাউডার। বেকিং পাউডার দিতে হবে 1 চামচের 4 ভাগের 1 ভাগ, মানে হাফ চামচের অর্ধেক। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। এবার দিচ্ছি 1 চামচ ঘি। অবশ্যই এই উপকরণগুলো দেবেন। এরপরে আলাদাভাবে একটা ডিমকে আমি ফেটিয়ে নেব, কারণ এই ব্যাটারটি মাখার জন্য আমি ডিমের ব্যবহার করব। আর অনেকেই মনে করেন ডিম দিলে হয়তো একটা স্মেল আসবে, কিন্তু সেটা একেবারেই নয়। আপনারা নির্ভয়ে রেসিপিটি করতে পারেন ডিম দিয়ে। এছাড়াও আপনারা দুধ দিয়েও মেখে নিতে পারেন। এবার আমি যে উপকরণগুলো নিয়ে নিয়েছিলাম সেই উপকরণগুলো একসঙ্গে ভালো মতো ময়াম দিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড মতো ময়াম দিয়ে নিলেই হবে। এবার আমি ডিমের যে মিশ্রণটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে আমি ব্যাটারটা মাখছি। আর এখানে অল্প অল্প ডিম দিতে হবে, কারণ যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে খুব সহজেই ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তাই আপনারা চাইলে চামচে করে ডিমের মিশ্রণটি তুলে তুলে দিতে পারেন। আমি এখানে বাটি দিয়েই ঢেলে তারপরে মেখে নিচ্ছি। অল্প অল্প ডিমের মিশ্রণ দিচ্ছি আর ব্যাটারটি আমি মেখে নিচ্ছি। আর এখানে ব্যাটারটি শক্ত হবে না, ঠিক এরকম হবে যেমনটা আমি মেখে দেখাচ্ছি। হাতের মধ্যে আঠালো হয়ে লেগে যাবে, এরকমভাবেই মেখে নিতে হবে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ পরেই এটা হাতে আর লেগে যাবে না। আমি এইভাবে ব্যাটারটি মেখে নিলাম 2 থেকে 3 মিনিট মতো। এবার আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাতে ব্যাটারটি একদম সেট হয়ে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পরে। আর এই 15 মিনিটের মধ্যে ব্যাটারটি খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, হাতের মধ্যে একটু আর লেগে যাচ্ছে না। হাতের মধ্যে আমি খুব ভালো মতো ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট শেপে রসমালাই বানিয়ে নেব। আপনারা গোল বানাতে পারেন বা লম্বা, আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, তবে একটু ছোট ছোট বানাতে হবে। আমি এখানে নিকুতির শেপে একটু লম্বা করে বানিয়ে নিলাম। আর একটা এখানে রসমালাই মিষ্টি রেডি হয়ে গিয়েছে। এবার বাকি মিষ্টিগুলো আমি একই পদ্ধতিতে একইভাবেই বানিয়ে নিলাম। এবার এই মিষ্টিগুলো দুধে দেওয়ার সময় এবার আমি মিষ্টিগুলো দুধের শিরার মধ্যে দেব। আর এখানে আমি 500 গ্রাম মতো গরুর দুধ নিয়েছি। আপনারা এর জায়গায় আমুল দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে সেই জায়গায় 2 থেকে 3 প্যাকেট মতো আমুল দুধ লাগবে। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম, এখন জালটাকে হাই করে একটু ফুটে উঠতে দিলাম। এবার দিয়ে দিলাম 3টে এলাচ, মুখগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি মিষ্টিগুলো একটা একটা করে সাবধানে দুধের শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি এখানে 3 চামচ পরিমাণে দিলাম। এবার কড়াইটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিতে হবে। এই সময় একদমই খুন্তি দিয়ে নাড়া যাবে না, কারণ মিষ্টিগুলো ভীষণ নরম এখন। এবার আমি চাপা দিয়ে প্রায় 5 মিনিট রান্না করব ফ্লেমটা লো করে। লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেয়ার পরে এখন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। আর মিষ্টিগুলো এখন ভীষণ নরম, তাই ফ্লেমটা অফ করে আমি এভাবেই চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করে দেখাবো। আর এখন একদম তৈরি গুঁড়ো দুধের রসমালাই। এই রসমালাই যদি আপনারা না বানিয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এর স্বাদ যে কতটা সুন্দর হয়েছিল তা আপনারা বানালেই বুঝতে পারবেন। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আবারও ফিরে আসবো বন্ধুরা নতুন কোনো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন।